তোমাদের সাথে শেয়ার করব, ছোটুকে এখন আমি স্যুপ খাওয়াবো, ডেটার স্যুপ খাওয়াবো। ও তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, তো আমি 12টার আগ দিয়ে একটা ফল দিই বা কোনো স্যুপ টুপ করে দিই, বাচ্চাদের পক্ষে খুবই ভালো, এটাই আমি দিই, ফলও দিই, সব কিছু ট্রাই করি। তো দেখো স্যুপটা আমি করব, কি কি নিয়েছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। কুমড়ো নিয়েছি, মুসুর ডাল নিয়েছি, এক পোয়া রসুন আর ডেটা আর অল্প পেঁয়াজ। তোমরা এখানে আরও অনেক রকম সবজি দিতে পারো। আমার যে কটা সবজি মনে হয়েছে আমি এই কটা দিয়েছি। এখন এটাকে ভালো করে ধুয়ে নেব। তো আমি এখন সবজিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে দেবো অল্প লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হালকা নেড়ে নিলাম ভালো করে। এবার সবজিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর নামানোর আগ দিয়ে একটু গোলমরিচ দেবো। জালি আছে, এই জালিটাতে আমি ভালো করে ম্যাশ করে নেব। সব কটা সবজি ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে তারপরে যে জলটা স্যুপটা বেরোবে সেটা আরেকবার ঘি দিয়ে হালকা একটুখানি ফুটিয়ে সাথে সাথে নামিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। বাকি খুবই ভালো, তোমরা ট্রাই করে বাচ্চাদের খাওয়াতে পারো, খুবই ভালো। আমার স্যুপ রেডি হয়ে গেছে। আমার নামানোর আগ দিয়ে এখানে আমি গোলমরিচ দিয়েছি, তারপরে খাবারটা ম্যাশ করেছি। ম্যাশ হয়ে যাওয়ার পরে একটুখানি ঘি দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। এই দেখো স্যুপ আমার রেডি হয়ে গেছে, ডেটার স্যুপ। এখন আমি ছোটুকে স্যুপটা খাওয়াবো। ছোটু এই স্যুপটা খেতে ভীষণ পছন্দ করে। দেখো খাওয়ার জন্য আগে রেডি। কেমন হয়েছে বলো? টেস্টি বলো, হ্যাঁ বলো, টাটা টাটা করে দাও।